আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করবো মুরগির গোশ। মুরগির গোশের জন্য দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিব এখন একটা তেজপাতা, দারচিনি, এলাচি, ভালো করে ভেজে নিব। দিয়ে দিব আদা রসুন জিরার পেস্ট। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দেবো, এখানে আছে দারচিনি, এলাচি, সাদা গোলমরিচ আর জয়ত্রী, জয়ফল। এটা ব্লেন্ডার করে নিচ্ছি, 2 চামচের মতো দিয়ে দিচ্ছি। আর আদা রসুন জিরার পেস্ট হচ্ছে আধা কাপের মতো। এটাকে ভালো করে কষাই নিব। তারপর এটার মধ্যে দিয়ে দিব, তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া 1.5 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, এটাও 1.5 চামচ অন্তত দিব। আর সাথে দিব অল্প ধনিয়ার গুঁড়া। ভালো করে কষায় নিব। দিয়ে দিব একটু পানি। মশলাটা ভালো করে কষায় নিব। উপর থেকে তেল উঠে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে দিয়ে দেব মুরগির গোশ, কেটে ধুয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে দিয়ে দিব। ভালো করে কষুক। একটু কষানো হলে সাথে আলুটা দিয়ে দিব। দিয়ে দেব আলু।
এই পাশে হাঁড়ি বসিয়ে দিচ্ছি, পোলাও রান্না করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচি। এটা ভেজে একটু ভাজা হলে চালটা দিয়ে দিব। বাচ্চাদের ঝটপট মাঝে মধ্যে রান্না করে খাওয়ালে বাচ্চারা খুব খুশি হয়। সাদা পোলাও আর হচ্ছে মুরগির গোশ। আজকে জুম্মার দিন, তাই দিয়ে দিতেছি চাল। চালটা দিয়ে ভালো করে ভেজে নিব। চালটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো পানি। পানি দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দেব লবণ। আজকে কাঁচামরিচ ছাড়া পোলাও রান্না করব। কাঁচামরিচ ছাড়া পোলাও রান্না করব। কাঁচামরিচ বাসায় ছিল না, আমি জানতাম না, আনা হয়নি। আর আমাদের বাসা থেকে আমাদের বাজারটা একটু দূরে, বললেই তাড়াহুড়ো করে যাওয়া যায় না, এর জন্য। দিয়ে দেবো এটার মধ্যে ঘি। একটা চামচ দাও বিউটি, একটা চামচ।
তরকারির বলক চলে আসছে, বলক চলে আসছে। এরপর আমি চুলার জালটা কমায় দিব। জালটা কমায় দিলে সুন্দর মতো গোশ, আলু সব কিছু সেদ্ধ হয়ে যাবে। এটা তাহলে হোক। পোলাও হয়ে গেছে, রান্না শেষ। মুরগির গোশ রান্না হয়ে গেছে, আলুর গোশ সিদ্ধ হয়ে গেছে। বাচ্চাদেরকে খেতে দিয়ে দিব। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনারা লাইক কমেন্ট শেয়ার কিছুই করেন না। প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, যার যার কাছে ভিডিওটি যাবে তারা যেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।